আপনি কি জানেন ইসলামের ইতিহাসে প্রথম হিজরত কোথায় হয়েছিল? অনেকে ভাবেন মদিনা। আসলে না, প্রথম হিজরত হয়েছিল হাবশা দেশে, আজকের ইথিওপিয়া। চলুন একটু পেছনে যাই। মক্কায় তখন মুসলমানদের ওপর চলছে ভয়ানক নির্যাতন। একদল সাহাবি দিনের পর দিন নিপীড়নের শিকার। তখন রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বললেন, তোমরা হাবশা দেশে চলে যাও, সেখানে আছেন এক ন্যায়পরায়ণ খ্রিস্টান রাজা নাজ্জাশি। সাহাবিরা গোপনে রওনা হলেন, পাড়ি জমালেন অজানা এক ভূমিতে, হাবশায়। তারা জানতেন না ভবিষ্যৎ কি অপেক্ষা করছে, তবে তাদের ভরসা ছিল একটাই, আল্লাহর ওপর ঈমান। রাজা নাজ্জাশি তাদের কথা শুনলেন, কোরআনের আয়াত শুনলেন, তার চোখে পানি চলে এলো। তিনি বললেন, তোমরা আমার দেশে সম্পূর্ণ নিরাপদ, কেউ তোমাদের স্পর্শ করবে না। এই ছিল ইসলামের প্রথম হিজরত। না, সেটা মদিনায় নয়, হয়েছিল হাবশায়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।